তারা উদ্ধার কাজ করছে, তারাও সহযোগিতা প্রচুর করছে, কিন্তু এখনও যেসব মানুষ এখনও আটকে রয়েছে, তারা এখনও এই যে স্পিড বোট, এই স্পিড বোটে হচ্ছে না, এখনও পর্যাপ্ত স্পিড বোট লাগবে। প্রায় এখন 3টে বেজে গেছে, সন্ধ্যা একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, উদ্ধার কাজে ব্যাহত হবে। সেই জন্য আমার অনুরোধ, ইমিডিয়েটলি যে সরকারের পক্ষ থেকে যেন আরও স্পিড বোট এখানে পাঠানো হয়। আর বহু ব্যক্তি এখনও ছাদের উপরে, ছাদের একতলা ছাদ পুরো ডুবে গিয়েছে, কিন্তু না দেখলে চোখে বোঝা যাবে না। কিন্তু এলাকায় মানুষ যেতেও পারছে না, কোনো কিছু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি সরকারকে অনুরোধ করব, যে কোনোভাবেই হোক এখানে যেন, এখানে অ্যাডিশনাল এসপি আছে, উনি ভালোই কাজ করে যাচ্ছেন, ভালোই।
Smart News Bangla. Smart News Bangla.